পাকিস্তানি আটান্ন সেনাকে হত্যার দাবি তালেবানের। তালেবান মুখপাত্র Jabiullah মুজাহিদ রোববার জানিয়েছেন, ডিউরান্ড লাইন সংলগ্ন মেহরামপুর জেলায় প্রতিশোধমূলক হামলায় তারা অন্তত আটান্ন পাকিস্তানি সৈন্যকে হত্যা করেছে এবং তিরিশ জনেরও বেশি আহত হয়েছে। তিনি পাকিস্তানকে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, কোনো হামলার উত্তর দিতে ছাড়বে না তালেবান। তিনি দেশটিকে আইএস সন্ত্রাসীদের লুকোতে দেওয়ার অভিযোগও করেছেন। মুজাহিদ বলেন, পাকিস্তান তার মাটিতে আইএসের উপস্থিতিকে অজ্ঞাত করে রেখে দিয়েছে। আফগানিস্তানের আকাশ ও স্থল সীমানা রক্ষার অধিকার আছে এবং কোনো হামলাকে অব্যাহত রাখবে না। পাকিস্তানকে উচিত সেখানে লুকিয়ে থাকা গুরুত্বপূর্ণ আইএস সদস্যদের অপসারণ করা বা ইসলামিক আমিরাতের হাতে সোপর্দ করা। আইএস গোষ্ঠী বিশ্বে অনেক দেশকে অন্তর্ভুক্ত আফগানিস্তানকেও হুমকি সৃষ্টি করে। তালেবান নেতা আরও দাবি করেন, ইসলামিক আমিরাত তাদের ভূখণ্ড থেকে অস্থিতিশীলতা সৃষ্টি করা ব্যক্তিদের পরিষ্কার করে দিয়েছে, কিন্তু তারা পুনরায় পশতুনখোয়ায় নতুন কেন্দ্র স্থাপন করেছে। নতুন কেন্দ্রগুলোতে করাচি ও ইসলামাবাদ বিমানবন্দরের মাধ্যমে নতুন সদস্যদের প্রশিক্ষণের জন্য আনা হচ্ছিল। এমনকি আফগানিস্তানের বিরুদ্ধে হামলার পরিকল্পনাও এসব কেন্দ্র থেকেই হচ্ছিল। এটাতে নথিভুক্ত প্রমাণ রয়েছে, তিনি বলেন। Mehedi Hasan, PulseVista news.